Hi, welcome to my channel Me With Mom. 35টি বাঙালি কন্যা সন্তানের নাম। অরিত্রিকা মানে আলো ছড়ানো। অনুহিতা দেবী দুর্গার আর এক রূপ। দীপাক্ষী মানে উজ্জ্বল চোখ। কৃতিশা মানে ঈশ্বরের আশীর্বাদ। ওজস্বিনী মানে দীপ্তিময়ী। ঐশিতা মানে ঐশ্বরিক শক্তিধারী। ইহা মানে বাসনা, কামনা। অভিষা মানে ঈশ্বরের দান। আরোহী মানে উত্থান, সঙ্গীতের সুর। সৌরিণী মানে সৌন্দর্যের প্রতীক। বৃতিকা মানে ধর্মপরায়ণা। চৈতি বসন্তের রূপ। কৌমুদী মানে চাঁদের আলো। ঋষানা মানে আধ্যাত্মিক জ্ঞানী। অগ্নিশা মানে অগ্নির কন্যা। অভ্যুদিতা মানে উন্নত, সমৃদ্ধ। অহনা মানে প্রথম আলো। চিত্রাণী মানে রঙিন। তিতাস একটি নদীর নাম। রূপাঞ্জনা সুন্দর রূপের অধিকারী। সুহিতা মানে মঙ্গলের প্রতীক। স্নিগ্ধা মানে কোমল, শান্ত। সঞ্জিতা মানে সম্পূর্ণ জয়ী। উজ্জয়িনী মানে বিজয়িনী। অভিকা মানে সূর্যের কিরণ। উদিতা মানে উজ্জ্বল, প্রকাশিত। কুমুদিনী চাঁদনি রাতে ফোটা পদ্ম। অনন্যা মানে অতুলনীয়, বিশেষ। গীতালি মানে সুরেলা গান। নিধি মানে ঐশ্বর্যের আধার। পূর্ণা মানে আলোর আবরণ। কমলিনী মানে পদ্মফুল। বিনীতা মানে বিনয়ী। সৌমিতা মানে শান্ত, কোমল। সুহাসিনী মিষ্টি হাসির অধিকারী। Like, share and subscribe to my channel Me With Mom.